এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
দুর্যোগপূর্ণ আবহাওয়া, কাছাকাছি পৌঁছেও শৃঙ্গ জয় করতে পারল না উত্তরবঙ্গের পর্বতারোহীরা। উত্তরবঙ্গের ছয়টি অ্যাডভেঞ্চার ক্লাবের পর্বতারোহীরা মিলে গত পয়লা জুলাই জলপাইগুড়ি থেকে লাদাখ হিমালয়ের কুড়ি হাজার নশো ষাট ফুট উচ্চতায় পোলোগঙ্কা শৃঙ্গ অভিযানে রওনা দেন। সাতই জুলাই অভিযাত্রীরা প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় বেস ক্যাম্প বা মূল শিবির স্থাপন করেন। তেরো তারিখ ভোররাতে শৃঙ্গ আরোহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে বারো তারিখ সন্ধ্যা থেকেই হিমপাত শুরু হয়ে যায়, সঙ্গে হাওয়া। খারাপ আবহাওয়ার মধ্যেই তেরোই জুলাই ভোর সাড়ে চারটে দলের আট অভিযাত্রী এবং দুজন গাইড কঠিন পাথর এবং বরফের দেওয়াল ভেঙে আরোহণ শুরু করে। আবহাওয়া আরো খারাপ হতে থাকে। প্রায় কুড়ি হাজার উচ্চতায় তুষারপাত হওয়ার পরিমাণ আরো বেড়ে যায়। অভিযাত্রীরা সেখান থেকে আরো এগোতে সক্ষম হয়নি। প্রায় তিরিশ মিটারের বেশি সময় পাহাড়ের ঢালে দাঁড়িয়ে থাকেন। তবে কোনোভাবে আবহাওয়ার কোনো পরিবর্তন না হওয়ায় দল নেতা ভাস্কর দাস ও দুজন গাইড আলোচনা করে নিচে ক্যাম্প টুতে ফেরার সিদ্ধান্ত নেন। শৃঙ্গ জয়ের চেষ্টায় ব্যর্থ হওয়ায় আজ মানালি থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন পর্বতারোহী দলটি।
গত সাতই জুলাই আমরা বেস ক্যাম্প স্থাপন করি, তারপর ক্যাম্প ওয়ান স্থাপন হয়, তারপর ক্যাম্প টু স্থাপন হয়। ক্যাম্প টুর উপরে ওয়েদার খারাপ হয়ে যাওয়ার ফলে আমরা আমাদের তিনটা অ্যাটেম্পট ফেলিওর হয়। প্রায় কুড়ি হাজার ফিট উচ্চতাতে আমরা পৌঁছে যাই। সেখানে প্রচুর বাধার সম্মুখীন আমরা হই, প্রচুর স্নোফল এবং সেই সঙ্গে প্রচুর বেগে হাওয়া, সেটা আমাদেরকে ফেস করতে হয়। আমাদের প্রথম অ্যাটেম্পট ফেলিওর হয়ে যায়, আমরা নিচে নেমে আসি ক্যাম্প টুতে। তারপর সেকেন্ড অ্যাটেম্পটের জন্য আমরা রেডি হই, কিন্তু সেটাও আমাদের বিফলে যায় বাজে ওয়েদারের জন্য। তারপর আমরা ক্যাম্প টু থেকে ক্যাম্প ওয়ানে নেমে আসি। ক্যাম্প ওয়ানে নেমে আসার পরে আরেকটা অ্যাটেম্পট নেওয়া হয় যে ক্যাম্প ওয়ান থেকে নেক্সট ডে, পরের দিন অর্থাৎ চোদ্দোই জুলাই আরেকটা সামিট অ্যাটেম্পট নেওয়া হবে, কিন্তু সেদিনও আমাদের সঙ্গে ওয়েদার সাথ দেয় না। অবশেষে আমরা বেস ক্যাম্পে নেমে আসি। আমরা দেখতে পাই যে চারিদিকে ওয়েদার প্রচণ্ড খারাপ হয়ে যায়। হিমাচলের সঙ্গে সঙ্গে লাদাখের যে পাহাড়ি পার্বত্য অঞ্চল, সেই অঞ্চলে একটা বড় বিপর্যয় চলে আসে। আমরা সুস্থ শরীরে সবাই বেস ক্যাম্পে নেমে আসি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।